পারির মা মারা যাওয়ার কারণে ইরফানের সাথে পারির দূরত্বটা আরও ডাবল বেড়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের দুইশত বারোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন বাড়ি বিক্রির কথা শুনে পারির মা সাথে সাথে স্ট্রোক করে ওখানেই মারা যাবে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে যখন ইরফানের সাথে বাড়িতে আসবে তখন দেখবে যে খাটিয়ে করে তার মায়ের লাশ নিয়ে যাচ্ছে। সে তার মায়ের সাথে শেষ কথা পর্যন্ত বলতে পারবে না, তার মাকে শেষ দেখা পর্যন্ত দেখতে পারবে না এবং এক পর্যায়ে পারি কান্নায় ভেঙে পড়বে। তখন পারির বাবা পারির কাছে আসবে। তখন পারি বলবে, বাবা এসব কি হয়ে গেল, কিছুতে তো আমি কিছুই জানতে পারলাম না। তখন পারির বাবা বলবে, আসলে এই সব কিছু আমার জন্যই হয়েছে। আমি যদি এই বাড়িটি বিক্রি না করতাম তাহলে তোর মা এভাবে অকালে মৃত্যুবরণ করতো না। আর এই কথা শুনে পারি আশ্চর্য হয়ে যাবে। পারি বলবে, কি বাবা এসব তুমি কি বলছো, তুমি কেন বাড়ি বিক্রি করবে? আর এই কথা শুনে পারির বাবাকে দেখা যাবে সে সব কিছু পারিকে খুলে বলবে যে যৌতুকের এক কোটি টাকা দেওয়ার জন্যই পারির বাবা এই বাড়িটি বিক্রি করে দেয়, কিন্তু শেষ পর্যন্ত যৌতুকের সেই এক কোটি টাকা দেওয়া হলো না এবং তার পরিণাম হলো পারির মায়ের মৃত্যু। আর এইসব কথা শুনে পারিকে দেখা যাবে সে আরও বেশি কান্নায় ভেঙে পড়বে। পারি বলবে, বাবা তুমি এটা কি করলে? সামান্য যৌতুকের জন্য তুমি এত বড় বাড়ি বিক্রি করে দিলে। তুমি একবার আমাকে কিছু বলতে পারতে। তুমি তো আমাকে অনেক আগেই বলেছিলে যে তুমি যা করবে আমাকে বলবে, অন্তত আর কাউকে না বললেও আমাকে বলবে। কিন্তু এই কথাটি আজকে তুমি আমাকেও কেন জানালে না? তোমার মতো বাবা আর কারো যেন না হয়। এই বলে পারিকে দেখা যাবে সে তার বাবার সাথে পর্যন্ত রাগারাগি করবে। আর ঠিক তখনই ইরফান এসে পারিকে সান্ত্বনা দেবে। তখন পারি বলবে, না ইরফান, তুমিও আমাকে ছোবে না। কোন অকাল দিনে তোমার সাথে আমার দেখা হলো। ওই দিন যদি তোমার সাথে আমার দেখা না হতো তাহলে হয়তো আজ আমার মাকে হারাতে হতো না, হারাতে হতো না এত সুন্দর বাড়িটাকে। আমার তোমার সাথে দেখা হয়েই সব থেকে বড় পাপ করেছি। এইসব বলতে দেখা যাবে পারিকে। আর অন্যদিকে পল্লবকে দেখা যাবে সে কষ্টে কষ্টে পুরো পাথর হয়ে যাবে, কারণ একদিকে পল্লবের সকল টাকাগুলো মেরে সেই দালালটি পালিয়ে গেছে সেই কষ্ট, আর অন্যদিকে বাড়িতে এসে জানতে পারলো যে তার মা মারা গেছে। এই দুই কষ্টে পল্লবকে দেখা যাবে সে পাথরের মতো দাঁড়িয়ে থাকবে, সে কাউকে কিছুই বলতে পারবে না। আর অন্যদিকে পাবেলকে দেখা যাবে সে অনেক কান্নাকাটি করবে, কারণ পাবেল তো তার মাকে অনেক বেশি ভালোবাসত। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।